আসসালামু আলাইকুম, স্মার্ট টাইলস ডিজাইন আপনাদের জানাচ্ছি স্বাগতম। সুন্দর ও নিখুঁত কাজের জন্য স্মার্ট টাইলস ডিজাইন সবসময় বদ্ধপরিকর। আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইপোক্সি পুটিং। এই ইপোক্সি পুটিং বিষয় নিয়ে আজকে হচ্ছে কথা বলবো আমরা। আমাদের দেশে সচরাচর যে কাজগুলো করে থাকি আমরা টাইলসের জয়েন্টে, আমরা হচ্ছে সাদা সিমেন্ট ব্যবহার করি বা পুটিং যে যাই বলি আমাদের দেশে সচরাচর। কিন্তু আমরা স্মার্ট টাইলস ডিজাইন আধুনিকতার সাথে কাজ করা নিয়ে কোনো কম্প্রোমাইজ না। আধুনিক যেসব আইটেম বা যেসব টুলস আছে, এই সব টুলস এবং আইটেম দ্বারাই হচ্ছে স্মার্ট টাইলস ডিজাইন সবসময় কাজ করে থাকে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইপোক্সি পুটিং। যে পুটিংটা হচ্ছে ব্যবহারের ক্ষেত্রে আপনার প্রায় তিরিশ বছরে কখনো কালার ডিসকালার হবে না। এই যে কালারগুলো দেখতেছেন, এইসব কালারগুলো হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায়। মানে মোটামুটি এখানে আপনি বিশ থেকে পঁচিশটা কালার দেখতেছেন, এই বিশ থেকে পঁচিশটা কালারের মধ্যে মোটামুটি আপনার সাতটা ছয় সাতটা কালার যেগুলো অ্যাভেলেবেল আমাদের দেশে সচরাচর পাওয়া যায় এই ইপোক্সি পুটিংয়ের এই ব্যাপারটা। এই ইপোক্সি পুটিং দিয়ে যদি আপনি আপনার বাসায় টাইলসের যে জয়েন্টটা আছে, জয়েন্টটা যদি দেন, তাহলে হচ্ছে আপনার নাম্বার ওয়ান হচ্ছে আপনার কখনো পানি লিকেজ করবে না। মানে নিচের গ্রাউন্ড ফ্লোরের উপরে যদি আপনার টাইলসের উপরে যদি থাকে, আপনার কখনো নিচের অংশে কখনো পানি যাবে না জয়েন্ট থেকে কখনো। দ্বিতীয়ত হচ্ছে টাইলসের পুটিংয়ের কালারটা কখনো নষ্ট হবে না। এই যে কালারগুলো দেখতেছেন এগুলো কখনো নষ্ট হবে না, তিরিশ বছরের ভিতরে কখনো নষ্ট হবে না এই কালারটা। আর বিভিন্ন কোম্পানির ইপোক্সি পুটিং আমাদের দ্বারা পাবেন, বিভিন্ন কোম্পানির, মানে মোটামুটি চার পাঁচটা কোম্পানির ইপোক্সি পুটিং আমরা বিক্রি করে থাকি এই যে ইপোক্সি পুটিংগুলো। আর বিশেষ করে হচ্ছে গান মেশিন, এই যে গান মেশিন প্রয়োজন হয় ইপোক্সি পুটিং লাগানোর ক্ষেত্রে অবশ্যই এই গান মেশিনের প্রয়োজন হবে। গান মেশিন, তারপর হচ্ছে আপনার এই পুটিং পরিষ্কার করার জন্য এইটা, পুটিং পরিষ্কার করার জন্য এইটা, এবং হচ্ছে টাইলসের জয়েন্ট পরিষ্কার করার জন্য এইটা, টাইলসের জয়েন্ট যে পরিষ্কার করার জন্য হচ্ছে এগুলো ব্যবহার করবে। আর বিশেষ করে হচ্ছে এইটা হচ্ছে টাইলসের জয়েন্টটা হচ্ছে সুন্দর করে মসৃণভাবে, এই যে মসৃণভাবে এটা মসৃণভাবে আপনার ই করবে। এই যে এই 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 প্রোডাক্টটা সুন্দর ও নিখুঁত কাজের জন্য স্মার্ট টাইলস ডিজাইন সবসময় আছে আপনাদের পাশে। আর এই যে বিষয়টা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার টাইলসের সাথে পুটিংয়ের বন্ডিংটা থাকবে না। এটা দিলে চারপাশে আপনার টাইলসের উপরের যে অংশটা আছে, একটা টাইলসের উপরে অনেক সময় পুটিংয়ের ক্ষেত্রে অনেক একটা টাইলসের উপরে অনেক সময় লেগে থাকে, এই মেডিসিনটা দেওয়ার কারণে হচ্ছে টাইলসের সাথে পুটিংটা কখনো লেগে থাকবে না। সবাইকে বলবো, যারা আপনার বাসা বাড়িতে টাইলসের কাজ করাতে চাচ্ছেন এবং যারা বর্তমানে কাজ করাইতেছেন, সবাই টাইলসের জয়েন্টে স্পেসার এবং ক্লিপ দিয়ে বসানোর পর অবশ্যই ইপোক্সি পুটিং ব্যবহার করবেন, কারণ এটা সুবিধা বইলে শেষ করা যাবে না। ইপোক্সি পুটিংয়ের বল সুবিধা বলে শেষ করা যাবে না। এগুলো যদি কেউ নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।